নমস্কার বন্ধু, শুভ সকাল সবাইকে। সকাল সকাল চলে এসেছি না, আজকে অনেকটাই দেরি হয়েছে, 8:30 প্রায় 8:45 বাজতে যায়। কারণ আজকে ছেলে হাজব্যান্ড দুজনেই বেরিয়ে গেছে, বাবা ছেলে দুজনেই বেরিয়ে গেছে, তাই ওদের জন্য ব্যস্ত ছিলাম বলে আমি আসতে পারিনি। কিন্তু আমি অতি সকালে উঠেছি এবং এমনি আমার যেসব কাজকর্ম সেগুলোও আমার হয়ে গেছে। তা ভাবছিলাম কখন যাব কখন যাব আসবো, তা ওদের সব রেডি করে দিলাম, ওরা বেরিয়েও গেছে সবাই। তাই ভাবলাম যে বন্ধুদের কাছে একটু দেখা করে আসি। আর আপনারা কেমন আছেন বলুন? হ্যাঁ, ভীষণই রোদের তাপ, কিন্তু একবার করে রোদ দিচ্ছে, একবার করে দিচ্ছে না। এই দেখুন আমার দুর্বা ঘাসগুলো কত বড় বড় হচ্ছে, দেখে ভালো লাগছে। তা আর এই দেখুন কুমড়ো গাছটার অবস্থা দেখুন, এটাকে কি করব একটু জানালে আমার ভালো হতো। আর কেমনভাবে এটাকে কি আলাদা জায়গায় তুলে রাখবো, তুলে দেবো, অন্য টবের মধ্যে তুলে দেওয়ারই ব্যবস্থা করতে হবে, কারণ কেমন হয়ে গেছে। এই যে নতুন নতুন গাছ হয়েছে দেখুন। আর এবারে তো অনেক কাজ আছে, কাজগুলো তো আছেই, তার মধ্যে অঞ্জলি দিতে যাব তাড়াতাড়ি করে, কারণ আর দুদিন যাওয়া হয়নি, যেতে সময় পাইনি, একদমই বেরোতে পারিনি। তা আজকে আর এমনি কিছু কাজ নেই, এবার নিজের জন্য রান্না আর এই বাজার, এইরকম একটু কাজ আছে। তা যাই হোক, আপনারা কেমন আছেন বলুন? আর অম্বুবাচী তো পেরোলো, এবারে পুজো পাশা সবই তো চলবে বাড়িতে। অনেকে অনেক মানে পুজো করেননি, আমরা অবশ্য করেছি, কারণ আমাদের এখানে মায়ের মন্দির সব সময় খোলা, অম্বুবাচীতেও খোলা ছিল এবং পুজোও চলছিল, সেই জন্য আমাদের যে নিত্য পুজো সেটাই আমরা করেছি। তা যাই হোক, ওই মাঝে একদিন শুধু ধূপ ধরিয়ে দিয়েছিলাম, আর এমনি কিছু করিনি। আর এমনি আপনার পুজো তারপরের দিন থেকে করেছি। তা যাই হোক, এবারে তো পুজো পাশা তো করতেই হবে, পুজো না করলে মনটা কেমন যেন মনে হয়, যেন কি হলো সারাদিন কি হলো না, এরকম মনে হলো। এই যে তুলসী গাছে আমার জল দেওয়া হয়ে গেছে, তাই একটু আপনারা দুর্বা ঘাসগুলো দেখুন। হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে, দেখুন একবার সবুজ হয়ে গেছে, বেরোচ্ছে কি সুন্দর। আর বাইরের ওয়েদারটা দেখুন একবার। না, রোদটা এখন কমে গেল, কিন্তু রোদ ছিল সকালবেলা, তা এখন কমে গেছে। তা যে দেখি, আর আকাশটা দেখুন কি সুন্দর লাগছে, পেঁজা পেঁজা তুলোর মতো। এবারে তো শরতের আকাশ আসবে, পুজো আসবে, পুজো তো আর 100 দিন বাকি। দেখতে দেখতে এবার মাও চলে আসছেন, খুবই আনন্দ লাগবে এবার আকাশটা দেখে। কিন্তু দুঃখের ব্যাপার, বৃষ্টি না হলে কিন্তু খুবই মানে ভালো কিছু হলো না। বৃষ্টি যদি না হয় তাহলে খুবই আমাদের মানে দুর্গতির শেষ থাকবে না বৃষ্টি না হলে। হ্যাঁ, আমার মহামায়ার পুজো হয়ে গেছে, সব দেবতাদের পুজো করে নিয়েছি সকাল সকাল। পুজো করে নিয়ে তারপরে ওদের খাবার দাবার করে দিয়ে নিয়ে ওদের সব রেডি করে দিয়ে তারপরে এইবারে আমি যেগুলো আছে বিছানা টিছানা সব গুছিয়ে নেব।
এই যে এবারে বিছানা টিছানা এই ঘরে চলে এলাম, এবার গোছাবো, তারপরে মানে মন্দিরে যাব। তা তাড়াতাড়ি কাজগুলো করে নিই, আপনারা আমার সঙ্গে থাকুন, মন্দিরে যাবেন আপনারাও, আপনাদেরকেও দেখাবো যতটুকু দেখাতে পারি সম্ভব। তা চলুন আমার সঙ্গে থাকুন। এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা, সঙ্গে থাকুন, অবশ্যই একটা লাইক করে দিন, সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন। আর আমার যারা বন্ধুরা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক শুভেচ্ছা আমার পাশে থাকার জন্য। তারা এভাবেই আপনারা এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আপনাদের আশীর্বাদ, ভালোবাসা সব কিছু আমার সঙ্গে থাকলে আমি এগিয়ে যেতে পারবো। হয়তো এগোতে বেশি দূর যদি নাও পারি, তবু তো আপনারা আমার সঙ্গে থাকবেন। সব সময় যে এগিয়ে যে খুব একটা বড় কিছু হয়ে যাব তাও না, কিন্তু চেষ্টা আর কি। তাই যাই হোক, সবাই মিলে যদি চেষ্টা করেন অবশ্যই আমাকে এগিয়ে দিতে পারবেন। আপনাদের মতো মানুষরাই তো সবাইকে এগিয়ে দিচ্ছে, তা মানুষ ছাড়া তো কিছু হবে না। তাই আপনাদের ভালোবাসা না থাকলে কোনো কিছুই হবে না। অবশ্যই আপনাদের ভালোবাসা আছে। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আমাকে সঙ্গে রাখুন। তা এখন এইটুকু, আবার নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপা।